আসসালামু আলাইকুম। Agroaid চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিশাত আরা ঝিনুক। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন প্রতি বছর এপ্রিল মাসের শেষ শনিবার পালিত হয় বিশ্ব ভেটেরিনারি দিবস। আজ বিশ্ব ভেটেরিনারি দিবস। এবারের বিশ্ব ভেটেরিনারি দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে Animal Health Takes a Team. আজ আমরা এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেটেরিনারি অনুষদের dean professor doctor Mohammad Bahanur Rahman স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় Animal Health Takes a Team, এই প্রতিপাদ্য বিষয়ে তাৎপর্যতা কি?
Thank you very much, thank you. আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যাজ তুমি যেভাবে বললে যে এপ্রিল মাসের শেষ শনিবার বিশ্ব ভেটেরিনারি দিবস পালন করা হয়, এটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর যত ভেটেরিনারি আছে, ভেটেরিনারি প্রতিষ্ঠান আছে, রিসার্চ, সবাই মিলেই আমরা এই দিনটা প্রতিপালন করি, পালন করি। এখানে আমাদের ভেটেরিনারিয়ানরা, ছাত্র, শিক্ষক, গবেষক, সরকারি, প্রাইভেট, সমস্ত পর্যায়ে ভেটেরিনারিয়ানরা এই দিবসটা পালন করে। পালন করার উদ্দেশ্য হলো যে ভেটেরিনারিয়ান যে একটা বছর তাদের যে কর্মকাণ্ড পরিচালনা করলো, animal health, production, nutrition, management, environment interaction সহ food safety, food security, maintenance, এইগুলা বিষয়ে আলোচনা করা, নিজের মধ্যে সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদি বিষয়গুলো করা এবং যোগাযোগ রক্ষা করা, যাতে করে নিজেদের কাজকে মূল্যায়ন করা যায় যে আমরা কাজে কতটুকু অগ্রগতি করলাম।
জি স্যার। জি স্যার।
এবং এই যে একদিন আমরা যে এখন যে গ্লোবাল একটা ভিলেজে আছি, এই একটা অ্যাডভান্টেজ দেওয়া, যাতে করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা আলোচনা করতে পারি এবং টিম ওয়ার্ক করতে পারি।
জি স্যার।
যে কোনো কাজের অগ্রগতির জন্য তুমি জানো যে টিম ওয়ার্ক একটা ইম্পর্টেন্ট বিষয়। টিম ওয়ার্ক ছাড়া একাকী কোনো কিছু অর্জন করা সম্ভব নয়।
না স্যার, সম্ভব নয়।
হ্যাঁ, that is why আমাদের ভেটেরিনারিয়ানরা পরস্পর পরস্পরের মধ্যে আলোচনা করে, সমালোচনা করে, কার্যের তাদের আমাদের কার্যক্রমকে আমরা মূল্যায়ন করি, মূল্যায়িত হই। শুধু মূল্যায়ন করি না, জনগণ আমাদের কার্যক্রমকে কেমনভাবে নিচ্ছে, যে team work, why animal health takes a team, that's a very important. আমরা যদি চিন্তা করি বিশ্ব প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আমরা একটা গ্লোবাল ভিলেজের একটা টিম ওয়ার্ক কাজ করি, সেখানে আমাদের বিভিন্ন ভেটেরিনারিয়ান প্রতিষ্ঠান রয়েছে, তাদের সঙ্গে আমরা নিজেরা যোগাযোগ করি।
জি স্যার।
এক পর্যায়ে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে এমইউ করি, সেখানে ছাত্র, শিক্ষক, গবেষকের একটা এক্সচেঞ্জ হয়, এটা একটা টিম ওয়ার্ক। এবং দেশের মধ্যে আমাদের যে সমস্ত গবেষকরা রয়েছে, যে সমস্ত সরকারি বেসরকারি ভেটেরিনারিয়ানরা রয়েছে, সরকারি পর্যায়ে বেসরকারি পর্যায়ে, তারা তাদের কাজের মূল্যায়ন করে। আজকে আজকের দিনটা আমরা এই জন্য খুবই সুন্দরভাবে উদযাপন করতে চাই।
স্যার, তাহলে এই দিনটাকে উদযাপন করার জন্য আপনারা কি পরিকল্পনা গ্রহণ করেছেন?
ধন্যবাদ।
আমরা ভেটেরিনারি অনুষদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেটেরিনারি অনুষদে আমরা ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে প্রতিপালন করার জন্য বিশেষ কিছু পরিকল্পনা নিয়েছি। সেখানে আমরা ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাইকে একসাথে করে কিছু পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। যেমন আমরা আমাদের ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে অনুষদ প্রাঙ্গণটা বিভিন্নভাবে সজ্জিত করেছে, আলপনা অঙ্কন করেছে এবং অন্যান্য ভাবে তারা এটা সজ্জিত করেছে। এটা ছেলে আমাদের ছাত্রদের একটা টিম ওয়ার্ক, এটা আমি মনে করি ছাত্র ছাত্রীদের মধ্যে একটা অনুপ্রেরণা যোগাবে।
Yes.
একই সাথে আমরা আমাদের শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আমরা এখানে একটা র্যালি করব, সকালে একটা র্যালি হবে। র্যালির মাধ্যমে আমরা আমাদের দিনটাকে শুরু করব, উদযাপন করব। এরপরে আমরা আমরা সমস্ত সবাই মিলে অডিটোরিয়ামে একটা সেমিনার আয়োজন করেছি এই থিমের উপর, animal health takes a team. এখানে একটা সেমিনার হবে, সেখানে আমাদের শিক্ষকরা অংশগ্রহণ করবে, ছাত্রছাত্রীরা এবং অন্যান্য অনুষদের আমরা অধিকর্তা ডিন বিন্দুদের বিন্দুদেরকে আমন্ত্রণ জানিয়েছি, যাতে করে আমাদের এই অনুষদের কার্যক্রমগুলো আমরা সবার কাছে তুলে ধরতে পারি। একই আমরা ছাত্র শিক্ষক সহ সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর কাছে তুলে ধরব যে এই অনুষদে আমরা আমাদের ছাত্র শিক্ষক কী ধরনের পড়াশোনা, পড়ালেখা এবং রিসার্চ গবেষণার কার্যক্রম পরিচালনা করছে।
Yes sir. ধন্যবাদ স্যার আপনার পরিকল্পনা জানানোর জন্য। স্যার, ভেটেরিনারিয়ানরা কি শুধু অ্যানিমাল হেলথ আর প্রোডাকশনের ক্ষেত্রে কাজ করবে, নাকি আরও কত জায়গায় ভেটেরিনারিয়ানরা অবদান রাখতে পারে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ। তোমাদের জানা আছে যে বাংলাদেশে আমরা যে অ্যানিম্যাল হেলথ এবং প্রোডাকশন, এর আজকে আমরা অ্যানিম্যাল হেলথ এবং সব কিছু মিলে আমরা আমাদের লাইফ স্টকে প্রায় স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। ডিম উৎপাদনে, তারপরে মাংস উৎপাদনে, এক্ষেত্রগুলো আমাদের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। এখানে শুধু মাংস উৎপাদন করলেই হবে না, এখন মানুষের মধ্যে কিন্তু কনজিউমার যারা রয়েছে তারা আজকে শুধু ফুড চাচ্ছে না, তারা এটা সেফ ফুড চাচ্ছে। এই যে অ্যানিম্যাল অরিজিন ফুডটা সেফ কিনা, এটা একটা বিশাল বিষয়। এখানে আমাদের অ্যানিম্যাল অরিজিন ফুডের যে সমস্ত টেস্ট রয়েছে, টেস্টগুলো আমাদের ভেটেরিনারিরা করবে, সার্টিফাই করবে এবং এখান থেকে মানুষের যে আস্থার জায়গাটা এখানে আসবে যে আমরা যে অ্যানিম্যাল অরিজিন যে ফুড, ডিম, দুধ, মাছ, মাংস আমরা কনজিউম করছি বা খাচ্ছি, এগুলো আমাদের কনজিউমারদের জন্য সেফ কিনা, এগুলো কিন্তু ভেটেরিনারির দায়িত্ব এনশিওর করা। ইভেন কি আমরা বাংলাদেশ থেকে যদি কোনো অ্যানিম্যাল অরিজিন ফুড এক্সপোর্ট করি, তখনও কিন্তু ভেটেরিনারিরা সার্টিফাই করে দিতে হবে, সার্টিফাই করবে যে ইয়াস it's safe. এই সেফটি বিষয়টা ভেটেরিনারি দেখ এক। এছাড়াও ভেটেরিনারিরা <clears throat> শুধু ফুড বা সেফ ফুড বা ফুড প্রোডাকশানের সাথে জড়িত না, তারা কিন্তু তোমরা জানো যে মানুষের যে রোগবালাই হয়, বিশেষ করে সংক্রামক রোগ, তার প্রায় সত্তর থেকে পঁচাত্তর ভাগ রোগ আসে কিন্তু প্রাণী থেকে। এই যে প্রাণী থেকে যে রোগবালাইগুলো আসে এগুলোকে বলে জুনোটিক ডিজিজ। এই যে জুনোটিক ডিজিজগুলো প্রিভেনশনের জন্য মূল ভূমিকা কিন্তু ভেটেরিনারিয়ানদের। যেহেতু প্রাণী থেকে গেলে হিউম্যানে ট্রান্সমিট করে, এনভায়রনমেন্টকে কন্টামিনেট করে, এই জন্য আমাদের ভেটেরিনারিয়ানদের রোল রয়ে গেছে। সেক্ষেত্রে আমরা প্রাইমারিলি অ্যানিম্যাল হেলথকে সেভ করে সেফ ফুড প্রোডাকশন করা, দ্বিতীয়ত হিউম্যানের যেন ট্রান্সমিশন না হয় বা হলে কীভাবে আমরা প্রিভেন্ট করতে পারি, এর জন্য হিউম্যান ডক্টরস আছে, ফিজিশিয়ানস আছে, এপিডেমিওলজিস্ট আছে, টিম ওয়ার্ক যেটা বলা হয়, এটা টিম ওয়ার্ক কাজ করা হয় সারা দেশে। এজন্য সারা পৃথিবীতে এখন ওয়ান হেলথ যে একটা বিরাট একটা প্রচারণা চলছে ওয়ান হেলথে, আর বাংলাদেশে ওয়ান হেলথ সেক্রেটারিয়েট করা হয়েছে। আমরা ওয়ান হেলথ ইনস্টিটিউট শীঘ্রই আমাদের অনুষদে খুলতে যাচ্ছি। এর মাধ্যমে আমরা মানুষের স্বাস্থ্য, শুধু পশু স্বাস্থ্য নয়, মানুষের স্বাস্থ্য আমরা যেন সুরক্ষা করতে পারি ভেটেরিনারিরা, সেদিকে আমরা দেখব। তাছাড়া ভেটেরিনারিরা এর বাইরে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে আমাদের ভেটেরিনারিরা কাজ করছে, বিভিন্ন প্রাইভেট সেক্টরে কাজ করছে, প্রাইভেট ভেটেরিনারি হিসাবে তারা কাজ করছে। তারপর এক্সপোর্ট প্রসেসিং জোনগুলোতে আমাদের ভেটেরিনারি কাজ করছে, কোয়ারেন্টাইন স্টেশনে কাজ করছে। অনেক জায়গায় আমাদের ভেটেরিনারিদের কাজ করার সুযোগ আছে এবং তারা যথেষ্ট অবদান রাখছে সমাজে।
স্যার, আপনি শুধু লার্জ অ্যানিমালের হেলথ অ্যান্ড প্রোডাকশন নিয়ে কথা বলেছেন। স্যার, বর্তমানে বাংলাদেশে পেট অ্যানিমাল অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে। স্যার, আপনার কি মনে হয় ভেটেরিনারিয়ানরা পেট অ্যানিমালে কি ধরনের ভূমিকা পালন করতে পারছে?
ধন্যবাদ। আসলে মানুষ এবং পশু বা আমরা প্রাণী, বিশেষ করে পেট অ্যানিমাল একটা বন্ধু, তারা বন্ধু। আমার আমরা দেখছি আমাদের যে ডগ এবং ক্যাট রয়েছে, বিভিন্ন ধরনের বার্ড রয়েছে, এগুলা আমরা আমাদের ছেলেমেয়েরা আজকে স্বতঃস্ফূর্তভাবে পালন করছে এবং এতে করে তাদের শারীরিক এবং মানসিক একটা উৎকর্ষতা সাধন হচ্ছে। এবং তারা অনেক সময় দেখা যায় যে আমাদের ছেলেমেয়েরা নিঃসঙ্গতায় ভুগে, তখন তার সঙ্গে যদি একটা পেট অ্যানিমাল থাকে সে বন্ধু হিসাবে কাজ করে এবং ছাত্র, বিশেষ করে ছোট ছোট বাচ্চা এবং ছেলে মেয়েদের পরিবারে সবার জন্য একটা মানসিক স্বাস্থ্যের ভালো একটা দিক আমরা লক্ষ্য করছি। এখানে ভেটেরিনারিয়ানরা সব গুরুত্বপূর্ণ ভালো ভূমিকা পালন করছে, যাতে করে পেট অ্যানিম্যালের স্বাস্থ্য ভালো থাকে এবং পেট অ্যানিম্যাল থেকে কোনো প্রকার রোগ বালাই যেন মানুষের মধ্যে ছড়িয়ে না যায়, পেট অ্যানিম্যালগুলো যেন সুস্থ থাকে, এই দিকে ভেটেরিনারিয়ানরা যথাযথ গুরুত্ব দিয়েছে। এবং ইতিমধ্যে তোমরা জানো যে অনেকগুলো বেসরকারি এবং সরকারি পেট অ্যানিম্যাল ক্লিনিক গড়ে উঠেছে এবং সেখানে আমাদের অনেক ভেটেরিনারিয়ানরা খুবই দক্ষতার সঙ্গে কাজ করছে।
স্যার, Agroaid চ্যানেলকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ এবং Agroaid চ্যানেলকে ধন্যবাদ। একই সাথে বিশ্ব ভেটেরিনারিয়ান দিবস সফল হোক এবং আমরা সুন্দরভাবে উদযাপন করব এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.
প্রিয় দর্শক, আজ বিশ্ব ভেটেরিনারি দিবস সফল হোক এবং সকল ভেটেরিনারিয়ান ভালো থাকুক, এই বলে আজ আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।